আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে আমিনস বেস্ট বাইয়ের পক্ষ থেকে অনেক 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 বেশি ভালোবাসা। আমি আজকে একটি লাইট নিয়ে আলোচনা করছি because of গ্রামে গঞ্জে বাবা মা, গ্রামে গঞ্জে শহরে যাদের আসলে অ্যাকচুয়ালি রাত্রে যাদের লাইটের দরকার হয় খুব বেশি, তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইফেক্টিভ এবং পাওয়ারফুল, যেটা কিনা আমার লাইটের মতোই। আমার লাইটও কিন্তু খুবই পাওয়ারফুল এবং হেল্পফুল একটি পাওয়ারফুল লাইট। সেটা হচ্ছে আমাদের Tokyosat double two double zero B. এই লাইটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অরিজিনাল লোগো পেয়ে যাচ্ছেন, জাপানি অরিজিনাল। দেখেন এখানে অরিজিনাল জাপানি কিন্তু একটা লোগো দেওয়া আছে, অরিজিনাল টোকিও সেট। আপনারা সবাই জানেন যে টোকিও সেট হচ্ছে একটি জাপানি ব্র্যান্ডের লাইট। আমি একটু লাইটটা যদি আনবক্সিং না করি তাহলে ব্যাপারটা খুবই আনইথিক্যাল লাগে। আপনারা লাইটটা খোলার আগে এখানে একটি স্টিকার পাবেন, স্টিকারটা এইভাবে খুলে ফেলবেন। অবশ্যই স্টিকার খুলে লাইট কিনবেন, স্টিকার না খুলে কিন্তু লাইট কিনবেন না, তাহলে প্রতারিত হতে পারে। লাইটটা খোলার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছি। এই যে ম্যানুয়াল বুক, এটা হচ্ছে আপনি গ্যারান্টিও বলতে পারেন। আর আমিজ বেজের পক্ষ থেকে আপনারা যদি লাইট কেনেন তো সেক্ষেত্রে আপনারা এক একটা লাইটের জন্য এক বছর ন্যূনতম আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে একটি ব্যাটারি পাচ্ছেন। এই যে আমরা একটি ব্যাটারি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি একটি পাচ্ছেন। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, খুবই পাওয়ারফুল ব্যাটারি। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই লাইটটি পেয়ে যাচ্ছেন। এই লাইটটি দেখেন এখানে খোদাই করে দেওয়া আছে টোকিও সেট। দেখেন এখানে খোদাই করে দেওয়া আছে টোকিও সেট। এটা কিন্তু অরিজিনাল জাপানি। কেউ যদি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন আমিজ বেজের পক্ষ থেকে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা আমিজ বেজের পক্ষ থেকে গ্যারান্টি। এবং পাশে একটা আপনি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, এই যে একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে অ্যাডাপ্টার। এখানেও কিন্তু আপনারা টোকিও সেট খোদাই করে দেওয়া পাবেন, দেখেছেন? এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। আসলে অরিজিনাল দেখবেন কিভাবে, এইভাবেই হচ্ছে অরিজিনাল দেখবেন। অনেক সময় দেখবেন যে আপনার লাইট পেয়েছেন কিন্তু লাইটে যে চার্জার পেয়েছেন টোকিও সেট লেখা নাই, এখানে টোকিও সেট লেখা নেই, তার মানে কি? তার মানে এটা চেঞ্জ। সো এগুলি কিন্তু অবশ্যই দেখে কিনবেন আপনারা, না হলে কিন্তু প্রতারিত হতে হবে। আর আমিজ বেস্ট বাই থেকে তো আপনারা যদি প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই ইনশাল্লাহ। এটা হচ্ছে আমিজ বেস্ট বাইয়ের পক্ষ থেকে গ্যারান্টি। এবং আমি লাইটটা যদি খুলে দেখাই তো সেক্ষেত্রে এখানেও কিন্তু দেখা দেখা যাচ্ছে টোকিও সেট লেখা দেখতেছেন, এবং এখানে তার মডেল নাম্বার আছে T S double two double zero B. এবং চার্জ দেওয়ার জন্য এখানে একটা ইয়া পেয়ে যাচ্ছেন চার্জের জন্য, এটা ঘুরিয়ে চার্জ দিতে হবে। এবং এই যে টোকিও সেটের স্টিকার, স্টিকারটা দেখেছেন লাইটের, এটা কিন্তু স্টিকারও দেওয়া আছে। সো আবার দেখেন আপনার যে পেপারটা পাচ্ছেন এখানেও কিন্তু ওয়ার্নিং দেওয়া আছে। সো এই যে ব্যাপারগুলো, এগুলো দেখে কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল জানতে পারবেন বা চিনতে পারবেন। আমি একটু লাইটটা একটু খুলে আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি আসলে লাইটটা কেমন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। এইভাবে প্লাগ ইন করবেন, এইভাবে লাগাবেন, নতুন লাইট, যার কারণে একটু টাইট লাগবে, কিন্তু পরবর্তীতে আপনার এটা লাগানোর পরে পরে এটা কিন্তু ইজি হয়ে যাবে, ঠিক আছে? আমি একটু লাইটের আলোটা দেখাচ্ছি, জাস্ট এ মিনিট। এই হচ্ছে লাইটের আলো, চার্জ নাই, আর আমি স্টিকারটাও কিন্তু খুলি নাই। এই যে হচ্ছে লাইটের আলো, এবং এটা যত বাড়ি করবেন অত বাড়বে। আমার কিন্তু এখানে কিন্তু চারপাশে কিন্তু লাইট জ্বলে আছে, তাতেও কিন্তু এত আলো লাগছে। আর এটা কিন্তু চার্জ নাই, এটা কিন্তু first time. So full charge দিলে কিন্তু আপনারা কিন্তু বেশি আলো পাবেন। এরপরে চার্জের যে ব্যাপারটা, চার্জারের ব্যাপারটা, এই চার্জারটা অ্যাডাপ্টারটা খুলবেন, খুলে নিয়ে এইটা এই পাশে লাগাবেন, এইভাবে লাগাবেন। এইভাবে লাগানোর পরে এটা অ্যাডাপ্টারে লাগাবেন। লাগানোর পরে এখানে লাল বাতি অথবা সবুজ বাতি জ্বলবে। যদি লাল বাতি জ্বলে চার্জ হচ্ছে, ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। অনেক সময় দেখা যায় যে চার্জ যদি দিচ্ছেন তখনও লাল বাতি জ্বলতে পারে, পরবর্তীতে সবুজ বাতি জ্বলতে পারে, অথবা সবুজ বাতি আগে জ্বলতে পারে, পরবর্তীতে চার্জ হয়ে গেলে লাল বাতিও জ্বলতে পারে। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ এটা ক্লিয়ার করে দিতে পারবো। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর যাদের যাদের লাইটটি লাগবে তারা ইনবক্স করতে পারেন। আর আমাদের WhatsApp নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার আছে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one triple nine one three six five one three, একটাই নাম্বার। এবং এই নাম্বারটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের যাদের লাগবে তারা আমাকে এই লাইটটির জন্য নক করতে পারেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন। আর পাশাপাশি লাইটের প্রাইসটা, হ্যাঁ ভালো কথা, লাইটের প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য অফার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু হচ্ছে আমার প্রাইস গ্যারান্টি দিয়ে রাখতেছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ভালো জিনিস কিনবেন, অথেন্টিক জিনিস কিনবেন। Amins Best Buy থেকে কেনার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।